প্রাইসটা হলো গিয়ে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের বাইশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে র্যাভ ফোর দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একদম মিয়া মিয়া। অল্প টাকায় প্রিমিও গাড়িটা দিয়ে দিব। এই যে প্রিমিও দুই হাজার তেরোর মডেল, তেরোর মডেলের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, তেরোর মডেলের গাড়ি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, এটা পুশ স্টার্ট। এই সিট।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি পাটোয়ারি কার হাউস থেকে বলছিলাম। আমার কাছে এই একটা চমৎকার গাড়ি আছে, নিশান এক্সট্রেইল। এটা হলো সেভেন সিটার। এবং এদিকে আসেন ভাই, গাড়িটা আমি কাছে মনে হচ্ছে ঢাকা শহরে নাম্বার করা গাড়ির ভিতরে এটা ওয়ান পিস। দেখেন মানে মারাত্মক গাড়িটা, বাংলাদেশে বারো হাজার কিলোমিটার চলছে, অসাধারণ গাড়ি, বুঝছেন?
One piece. এই যে দেখেন, এটার ভিতরে ভাই ফোর হুইল আছে না, সিট হিটার আছে,
হ্যাঁ, ফোর হুইল আছে এবং সানরুফ আছে। দেখেন seven seater, seven seater Nissan X-Trail, চমৎকার একটা গাড়ি।
seven seater seat heater, full loaded গাড়ি। এই যে দেখেন জাপানি স্টিকার গুলো এখানে আছে।
মানে আমি বলবো ভিডিওতে কি এমন মানে কেমন দেখবেন আমি জানি না, কিন্তু বাস্তবে একবার এসে গাড়িটা দেখেন, বাস্তবে একবার গাড়িটা দেখেন।
সেভেন সিটার না, Swift leather seat, Swift leather seat.
সেভেন সিটার, অসাধারণ গাড়ি। হ্যাঁ, Leather leather, হ্যাঁ অসাধারণ গাড়ি ভাই।
এই যে দেখেন ভাই, চাকার রিং গুলো দেখলে তো শান্তি।
দেখেন ভাই গাড়িটার পুরা গাড়ি একটু আউটপার্ট ঘুরে দেখেন। এই গাড়িটা অল্প টাকা দিয়ে দিব।
এই যে দেখেন,
হ্যাঁ, গাড়িটা অল্প টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। গাড়িটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের শেষে রেজিস্ট্রেশন, বেশি চলা বলে গাড়িটা একদম।
এই যে দেখেন ভাই, সেন্সর আছে।
ও আচ্ছা, এই গাড়িটা কি কি সুবিধা আছে? এই গাড়িটা আইডল স্টপ, জামে পড়লে অটো বন্ধ হয়ে যাবে গা, এবং auto braking system, sensor system, সামনে কিছু দিয়ে গেলে অটোমেটিকলি সে ব্রেক হয়ে যাবে, এবং three sixty degree angle camera, ফুল লোডেড, কিছু বাকি নাই।
আচ্ছা ভাই, তেলের গাড়ি, তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইসটা বলে দি ভাই, না গাড়ির প্রাইস বলে দিই, আমরা লুলুস লাগাই না, আপনার প্রাইস সেভেন সিটার, এটার প্রাইস হচ্ছে কি আপনার বত্রিশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি,
এই যে দেখেন সেভেন সিটার, বত্রিশ পঞ্চাশ, ফুল লোডেড গাড়ি। এই যে দেখেন, আমি এই পাশ থেকেও দেখাই দিই।
হুম,
এই যে দেখেন ফুল লোডেড গাড়ি, Swift leather seat, seat heater আছে, ফোর হুইল ড্রাইভ আছে, আইডল স্টপ আছে, পুশ স্টার্ট, সানরুফ আছে, প্যানারোমিক সানরুফ, ভিতরে ব্ল্যাক।
ব্ল্যাক
এই যে দেখেন এই পাশেও রিংগুলা কতটা সুন্দর, projection light, projection light, D R L এখানেও আছে দেখতে পাচ্ছেন।
black shining, হ্যাঁ
এটাতে আবারও কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্রেক সেন্সর আছে।
জি।
ভাই প্রাইসটা একটু বলে দেন।
প্রাইসটা চোখ বত্রিশ লাখ পঞ্চাশ, এটা কম। আচ্ছা আসলে আস্কিং আসলে আমি আরো কিছু অনার করবো।
ওকে, তারপর কোনটা দেখাবেন?
এটা হচ্ছে গিয়া খুবই চমৎকার গাড়ি ভাই, এটা পালা শেষ।
ওকে, র্যাভ ফোর
একটা গাড়িতে এটা র্যাভ ফোর, এটা হচ্ছে র্যাভ ফোর দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একদম মিয়া মিয়া, একশো একশো গাড়ি।
মিয়া মিয়া
এটার প্রাইস পনেরো লাখ পঞ্চাশ। এটা একটা একজু গাড়ি, খুবই মারাত্মক একটা একজু গাড়ি, একবারে জাপানি কন্ডিশন, ভিতরে জাপানি গ্রান আছে, দুই হাজার ষোলোর মডেলের।
পনেরো লাখ পঞ্চাশ,
এদিকে আসেন, গাড়ির লুকটা এখান থেকে নেন। ষোলোর মডেলের গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি। দেখছেন, তেলের গাড়ি, হাইব্রিড না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এটার প্রাইস হচ্ছে একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা, বুঝছেন?
একুশ লাখ টাকা। ভিতরে দেখাই, ভিতরে ব্ল্যাক, অরিজিনাল সিট।
এটা অসাধারণ গাড়ি, গাড়ি সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, কম্পিউটার এলপিজি করা, মানে মারাত্মক লেভেলের একটা গাড়ি।
আচ্ছা
এই একটা গাড়ি এই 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 গাড়িটা যদি নেন, এটা হচ্ছে গিয়ে তেলের গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি, বুঝছেন?
ভাই তারপরে কোনটা?
দুই দরজা পাওয়ার, গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, এটা বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
টু ডোর পাওয়ার, বাইশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, আবার এই যে একটা প্রিমিও গাড়ি, অল্প টাকায় প্রিমিও গাড়িটা দিয়ে দিব। এই যে প্রিমিও দুই হাজার তেরোর মডেল, তেরো মডেলের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, তেরো মডেলের গাড়ি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, এটা পঁচিশ স্টার, এই সিকুয়েন্সিয়াল কম্পিউটার আছে, এলপিজি করা, তেরো মডেলের গাড়ি। কন এটা, এটা ক টাকা দিব কন?
ভাই দেন একটা প্রাইস দেন।
এটা একবারে আপনার ক্লায়েন্টের জন্য চব্বিশ লাখ তিরিশ হাজার টাকা, চব্বিশ লাখ তিরিশ, চব্বিশ লাখ তিরিশ, রেড ওয়ান কালার, তেরো মডেলের, ভিতরে বিস্কিট।
কত? চব্বিশ লাখ তিরিশ। রেড ওয়ান কালারের গাড়ি, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট, অরিজিনাল সিট। তারপরে হাইয়েস্ট আছে ভাইয়া।
হায়েস্টটা হলে গিয়ে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের বাইশের রেজিস্ট্রেশন। এটাই গাড়িটার দাম না একদম অল্প টাকা, এটার প্রাইস পড়বে হলে গিয়ে একদম অল্প টাকা, এটার প্রাইস পড়বে ছাব্বিশ লাখ পঞ্চাশ। এটা ফিল্টার, এটা হলো original GL, Genuine GL.
ভাই জিএল নাকি সুপার জিএল? জিএল নাকি super GL?
এটা হলো গিয়া ফিল্টার, দুই হাজার বারো মডেল, বারো মডেলের ফিল্টার। সামনে যাই একটু খোমাটা দেখান, সেরকম একটা গাড়ি, মিয়া মিয়া, দুই হাজার বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি, সেই লেভেলের একটা গাড়ি। গাড়িটা এক বছরের কাগজ আপডেট পাবেন, গাড়িটা সিএনজি করা, এটার দাম পুরো পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price
ভিতরের অবস্থাটা দেখা দিই।
মারাত্মক, ভিতরের অবস্থা একদম ফ্রেশ।
অরিজিনাল সিট, অরিজিনাল সিট পাবেন এটাতে।
জি,
এই যে দেখেন অরিজিনাল সিট, এখনো কাভার টাভার হয় নাই।
আমাদের অ্যাড্রেসটা বলে দি ভাই, আমাদের অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা আকিজ পাম্পের পিছনে, তেজগাঁও সাত রাস্তা দিয়ে হাতির দিকে ঢুকলে পাটোয়ারি কার হাউসের, এটা হলো পাটোয়ারি কার হাউস। সাত রাস্তা থেকে হাতির দিকে ঢুকলে হাতের বাম পাশে পাটোয়ারি কার হাউস। ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।